আজকে হঠাৎই প্ল্যান করে মানে আমি একাই চলে যাচ্ছি কোথায় বলো তো, আমাদের সবার প্রিয় বারুইপুরে মিলন মেলায়। কারণ এর আগে আমরা সবাই মিলে গেছিলাম, আমি, ছেলে, রাজু, কিছু জিনিস বাদ ছিল, সেই জন্য আজকে পুরো এক্সপ্লোর করব, তোমাদেরকে পুরোটা দেখাবো। আর অটোর জন্য এখন আমার বাড়ির সামনে দাঁড়াতে হবে, অটো আসবে তখন।
আর প্রত্যেক বছরের মতন এই বছরও চলে গেলাম আমাদের বারুইপুরে মিলন মেলায় 2025-এ। এটা কিন্তু একদম রবীন্দ্র ভবনের উল্টো দিকেই কিন্তু এই মেলাটা হয়। প্রায় এক মাস ধরে চলে এই মেলা। 7ই ডিসেম্বর হচ্ছে লাস্ট দিন। এতদিন জানতাম 3ই ডিসেম্বর, বাট এখন এসে শুনলাম যে 7 তারিখ অবধি এই মেলাটা কিন্তু চলবে। আর আমরা এর ফ্যামিলির সাথে এর আগে একদিন এসেছিলো, আসার পরে আমি সেইভাবে ভিডিও করতেও পারিনি আর কেনাকাটিও ঠিকঠাকভাবে করতে পারিনি। তাই ভাবলাম আজকে পুরো মেলাটা তোমাদের ঘুরে দেখাই। ঢোকার সঙ্গে সঙ্গে 15 টাকা টিকিট দিয়ে যখন ভেতরে ঢুকলাম, প্রথমেই দেখে নেবে 10 টাকার দামে সেল দিচ্ছে। বিশ্বাস করো অনেক কিছু ছিল। কানের তো আমি পরি না, যার জন্য কানের দিকে দেখলাম না, বাট ক্লিপ, ছোটো ছোটো ক্লিপ, আরও অনেক মানে জিনিস আছে যেগুলো দেখলে তোমাদের পছন্দ হবেই হবে। তো এখান থেকে আমি দু চারটে জিনিস নিয়েই নিলাম। তারপরে এই চুড়িদারের দোকানটা, এটা হচ্ছে বোম্বে স্যুট প্যালেস। এখানে কিন্তু চুড়িদারগুলো জাস্ট অসম, মানে শুধুমাত্র অনলি পিস। আমি এই রেড কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, সেই জন্য জিজ্ঞাসা করলাম, বললো 1299 টাকা। আর মোটামুটি 1100, 800, 700 এরকম থেকে স্টার্ট। তারপরে দেখো 10 টাকা, 20 টাকা, 50 টাকায় সেল দিচ্ছে, অনেক ঘরের জিনিস টুকটাক পেয়ে যাবে। তারপরে আমার যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই সানগ্লাসের দোকানটা। প্রত্যেক বছর একটা করেই 100 টাকা দামে আমি সানগ্লাস কিনে নিয়ে যাই। জানি এগুলো পরা চোখের জন্য ভীষণই ক্ষতি, কিন্তু আমার দেখতে এত ভালো লাগে, পরি না পরি পরের কথা, বাট কেনাটা আমার একটা হবি। তাই এবারে কিন্তু একটা সানগ্লাস নিয়েছি। তাই সবগুলো পরে পরে ট্রাই করে দেখছিলাম কোনটা ভালো লাগে। আর এবারে যেহেতু রাজু আসেনি, মানে এইবারটায়, যার জন্যে হচ্ছে আমি নিজেই আয়নায় বা সেলফিতে পরে পরে দেখছিলাম কোনটা ভালো লাগছে। তোমরা কমেন্ট করে বলবে তো যে কোনটা বেশি ভালো লাগবে, ভালো লাগছে। আর আমি যেগুলো নিয়ে গেছি বাড়িতে কিনে, সেগুলো পরের দিন ব্লগে দেখিয়ে দেবো। এখানে দেখো দারুণ, মানে এত সুন্দর রোজ গোল্ডের জিনিস আছে। তাছাড়া এই হারগুলো 100 রুপিস করে, মোটামুটি 100 থেকে 300, 400, 500-র মধ্যে অনেক ভ্যারাইটি জিনিস তোমরা পেয়ে যাবে। আমি একটা হার নিয়েছি, 100 টাকা নিয়েছে। স্টোনটা ওই যে রোজ স্টোন বলে সেই টাইপের। আর এই চুড়িগুলো মোটামুটি 150 টাকার মধ্যে পেয়ে যাবে। আরও বিভিন্ন রকম ব্রেসলেট আছে, ব্যাঙ্গেল আছে, মানে যেগুলো আমাদের মেয়েদের চোখে লাগবেই লাগবে। এই কুর্তি স্টার্টিং হচ্ছে তোমার ফুল প্যান্ট কুর্তি মোটামুটি 150 থেকে স্টার্ট। আর এই দোকানটা দেখলাম ভীষণই মানে পপুলার। পপুলার এই কারণে বলছি, কারণ অনেক লোকজন আসছে আর এখান থেকে অনেক কিছু নিচ্ছে। কারণ এই ব্ল্যাক পলিশ এখন খুব চলে। এই হারগুলো দেখো হাসুলি, আমি এই টাইপের জিনিস খুব একটা পছন্দ করি না, কিন্তু এখানে বেশ দেখতে বেশ ভালো লাগছিল, মানে অনেকেই নিচ্ছিল।
100-150 থেকে স্টার্ট আছে, এবার 300-400-র মধ্যে। এই আংটিগুলো কিন্তু 50 টাকা করে, আমি কিন্তু একটা নিয়ে নিয়েছি। আগের বছরও এসে একটা নিয়েছিলাম, এবছরও একটা নিলাম। এই আংটিগুলো আমার খুব পছন্দ, আর পরলে ভীষণ স্টাইলিশ লাগে, যেহেতু স্টোনগুলো আছে না, স্টোনগুলো ভীষণ গ্লজি। আর মেলা তো প্রচুর হয় প্রত্যেক বছর, বাট এই মিলন মেলাটা আমাদের কাছে খুব স্পেশাল। বেশি দিন কিন্তু হচ্ছে না, কয়েক বছরই হচ্ছে, কিন্তু প্রত্যেক বছর চেষ্টা করি আসার। বিভিন্ন জায়গা থেকে দোকানপাট আসে। এই বছর এই দোকানটা দেখলাম একদম নতুন। ঘরের এমন কোনো জিনিস নেই যে এই দোকানটায় পাওয়া যাবে না, মানে অসম্ভব সুন্দর সুন্দর জিনিস ওই দোকানটার মধ্যে আছে। আর মেলায় যাব আর কাপ প্লেট দেখবো না, সেটা কি কোনোদিন পসিবল, বিশেষ করে আমাদের মেয়েদের কাছে? তো দেখো এই প্লেটগুলো দেখছিলাম 100, 150, 200-র মধ্যে, খুব সুন্দর, মানে রিজনেবল প্রাইসের মধ্যে একদম A1। যেগুলো 200 বা 150-র মধ্যে ছিল সেগুলো মাইক্রোওয়েভ সেট ছিল। আর এবছর এই দোকানটাও দেখলাম নতুন, যেখানে ঠাকুরের সমস্ত জিনিস পাওয়া যায়, মানে ঠাকুরের মূর্তি থেকে শুরু করে ঠাকুরের আসন থেকে শুরু করে সমস্ত কিছু। আমি এখান থেকে কটা কাপও নিয়ে নিলাম। দেখো 20 টাকা করে কি সুন্দর সুন্দর কাপ এসছে, কালার কম্বিনেশনগুলো ভীষণ সুন্দর। আর যেই দোকানটা বলছিলাম ঘরের সমস্ত কিছু পাওয়া যায়, সেটা হচ্ছে এই দোকান। মানে কি নেই এই দোকানটায়, সব কিছু নিয়েছিল, মানে সব কিছু আছে। আর এখানে দেখো এই যে ওই পলা আছে, আর এইগুলো আছে, 100 টাকা থেকে স্টার্ট আছে। বাট আমি যেগুলো বারুইপুরে 50 টাকা দেখেছিলাম সেগুলো এখানে 100, 200, দামটা অনেকটা দেখলাম বেশি বলেছে, যার জন্য এখান থেকে কিছু নিইনি, কারণ আমি অন্য জায়গায় আমি জানি এগুলোর দাম কেমন। এবার মেলায় বসতে গেলে একটু তো দাম বেশি নেবেই, তবে কিছু কিছু জায়গায় দেখলাম অন্য জায়গা থেকে দাম কম, আবার কিছু কিছু জায়গায় দেখলাম দাম বেশি। আর এই দোকানটায় দেখো প্রত্যেক বছর কিন্তু এরকম শীতের মানে ব্যাগ, ভালো ভালো ব্যাগ বা জুতো, যেটা শীতের জন্য সবথেকে আগে জুতো, পুরো একদম লোম দেওয়া, দার্জিলিং, ওরা বলে দার্জিলিং থেকে এদের কালেক্ট করা ভালো ব্যাগ। আর খাওয়ার দোকান তো অঢেল খাওয়ার দোকান। আর রাইডগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর এবছর এসছে। একটা নতুন এসছে, সেটা হচ্ছে দুটো নতুন এসছে দেখলাম। একটা হচ্ছে ওটার নামটা আমি জানি না, এই যে এই জিনিসটা এটা এবছর নতুন এসছে। জলপরিটাও এবছর নতুন এসছে। তবে জলপরির যা লাইন দেখলাম ছেলেদের, ও বাবা রে বাবা, মানে জলপরির যে দেখার জন্য যে ছেলেদের এত ভিড় হবে আমি ভাবতেই পারছি না। মানে প্রচুর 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 সব লাইন দিয়ে আছে ছেলেরা এই জলপরি শো দেখবে বলে। তো এখানে জলপরি শো যেটা আছে 80 টাকা করে টিকিট ছিল। বাকি যে রাইডগুলো ছিল মোটামুটি 50-60 টাকা, 50 টাকা কিছু ছিল না, 60 থেকে 70 টাকা থেকে স্টার্টিং, এবার 200 অবধি আছে। বড় নাগরদোলা আছে, বিভিন্ন রকম জিনিস, মানে প্রচুর। এখানে যারা এগুলো মানে সাহসী আর কি, আমি তো একদমই ভীতু, আমার দেখলেই ভয় লাগে, আমি কখনোই এগুলো চড়তে পছন্দ করি না, আমার এত ভয় লাগে। বাট যারা এগুলো পছন্দ করে এখানে আসলে কিন্তু খুব মজা পাবে। অবশ্যই এসো আমাদের বারুইপুর মিলন মেলায়, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি কী কী জিনিস নিয়েছি অবশ্যই কালকের ব্লগের জন্য একটু অপেক্ষা করো। বাই বাই, ভালো থেকো।